হুমুন্দি কয় গিরা।
আসসালামু আলাইকুম, আমি আছি জুয়েল রানা আপনাদের সাথে। তো বরাবরের মতো নতুন এক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা চলে আসলাম বড় একটা রেস্টুরেন্টে। তো বন্ধুবান্ধব যে যেখানে পারতেছে সেই সেই রেস্টুরেন্টে ঢুকে যাচ্ছে, কারণ আমাদেরকে কাজে ঢুকতে হবে, সেজন্য আমরা খানা পানি খেয়ে নিলাম। তো খানা পানি শেষ হওয়ার পর আমরা চলে আসলাম এয়ারপোর্টের ভিতরে। তো আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকুন। তো মূলত হচ্ছে যে এয়ারপোর্টের ভিতরে ভিডিও করা নিষেধ, তো আমি কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা কি কাজ করি। কাজ করতে করতে এখন সকাল বাজে চারটা। তো আমাদেরকে ছুটি দিয়ে দিল, কারণ এখন প্লেন নামবে, আমরা এই রোডে থাকতে পারবো না, তাই আমরা চলে যাচ্ছি মেন গেটের উদ্দেশ্যে। তো আমরা রওনা দিয়ে দিলাম মেন গেটের উদ্দেশ্যে। তো আমরা এখানে কিছু ছোট ভাই আর কিছু বন্ধুবান্ধব নিয়ে এই কাজে এসেছিলাম। তো জানেনই তো, সব বন্ধুবান্ধব একসাথে থাকলে শয়তানে লারে। তো কেউ মোবাইল দিয়ে ভিডিও করতেছে, কেউ লাফালাফি করতেছে, এগুলো নিয়ে মজা করতে করতে। তো এটা হচ্ছে আমার নিউ পেজ, সবাই আমার ভিডিওতে শেয়ার করবেন, লাইক করবেন। তো ভালো লাগলে সবাই কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাবেন। আমরা চলে আসলাম মেন গেটের সামনে।
হুমুন্দি কয় গিরা।
তো ফাইনালি আমরা চলে যাচ্ছি চায়ের দোকানে নাস্তা করার জন্য। তো নাস্তা করার শেষে আমরা এসে বসে রইলাম গাড়ির জন্য, গাড়ি পাওয়াই যাচ্ছে না। তো পরবর্তীতে দেখা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো হবে, নেক্সট ভিডিওতে।